চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আমি আবারও বলি, এমসিকিউ হবে।
এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন থাকবে?
আমি একদম A to Z দেখিয়ে দিব। পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা আপনাদের কেমন থাকবে A to Z দেখিয়ে দিব। শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি, এখান থেকে আশা করি আপনারা অনেকগুলো মার্ক কমন পাবেন। দেখেন, এখানে যেমন রয়েছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে, এখানে প্রথমে প্রশ্নটি দেয়া থাকবে, নিচে চারটা অপশন দেয়া থাকবে ক, খ, গ, ঘ। যে অপশনটি সঠিক হবে, যেমন এখানে ইরাক হচ্ছে সঠিক, তাহলে এটা ভরাট করলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন থাকবে, সেম প্যাটার্ন, একদম সেমভাবে। আমরা আপনাদের জন্য একদম স্পেশাল একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি অবশ্যই বলি, যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। যারা কাজের কারণে, চাকরির কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, বোঝেন কম, অথবা পরীক্ষা কাছাকাছি চলে আসছে, এই কিছুদিনের মধ্যে কিভাবে আমরা পাশ করতে পারবো, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করলেই চলবে, ঠিক আছে? আপনারা শুধু আমাদের সাজেশনটি ফলো করে পরীক্ষা দিতে যাবেন, আপনারা ইনশাল্লাহ উত্তীর্ণ হয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই সংগ্রহ করবেন। এখানে রয়েছে কি, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। এই প্রশ্নটি কিন্তু অনেক পরীক্ষায় আসছে, মানে যা বলার ভাষা নেই, হ্যাঁ। তারপরে মনপুরা 70 কি, এটা কতটা গুরুত্বপূর্ণ যারা পরীক্ষা দেয় শুধু তারাই জানে। মনপুরা 70 এটা কি? এটা হচ্ছে একটি চিত্রশিল্প, একটি চিত্রশিল্প। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বিশিষ্ট? খুবই গুরুত্বপূর্ণ, রাঙ্গামাটি। এই প্রশ্নটি কিন্তু অনেক চাকরি পরীক্ষায় আসে। নদী ছাড়া মহানন্দা কি? নদী ছাড়া মহানন্দা কি? নদী ছাড়া মহানন্দা কি? সেটা হচ্ছে আম। সেটা হচ্ছে কি? আম। তারপরে রয়েছে বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? সঠিক উত্তর হচ্ছে 1998 সাল। 1998 সাল। এই প্রশ্নটি আপনাদের পরীক্ষা আসবে, যান আমি বলে দিলাম 1998 সাল, ভালো করে দেখে যান, বারবার দেখবেন। বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? 1998 সাল। আর আমি বিশেষ করে বলি, আপনারা কিন্তু দেখতেছেন যে প্রশ্নগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তার থেকে হাজার গুণ গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন। বাংলাদেশের বৃহত্তম উপজেলা, বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? শ্যামনগর। শ্যামনগর। আপনি বাংলাদেশে থাকেন, যদি বাংলাদেশের এই সম্পর্কে যদি না জানেন তাহলে তো কেমন না, ঠিক না? শ্যামনগর। কোন উপজাতির ধর্ম ইসলাম? কোন উপজাতির ধর্ম ইসলাম? কোন উপজাতির ধর্ম ইসলাম? পাঙ্গন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর আমাদের সাজেশনটি কিন্তু এগুলো মডেল টেস্ট অনুযায়ী সাজানো, যেমন কনফার্ম 1, কনফার্ম 2, এগুলো মডেল টেস্ট অনুযায়ী সাজানো। আমি আশা করি যারা যারা সংগ্রহ করবেন মডেল টেস্টগুলো দেখে যাবেন, আপনাকে পরীক্ষায় কেউ আটকিয়ে রাখতে পারবেন না, আপনি পরীক্ষায় পাশ করবেন। যেমন এখানে রয়েছে মুক্তিযোদ্ধাকালে, হ্যাঁ, বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11। এটা কিন্তু কত গুরুত্বপূর্ণ আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপরে রয়েছে পূর্বাশা দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি দ্বীপ, দক্ষিণ তালপট্টি দ্বীপ। তারপরে 3 নম্বর প্রশ্নটি কি রয়েছে দেখেন, মহাস্থানগড়ের পুরাতন নাম কি? মহাস্থানগড়ের পুরাতন নামটা কি? সেটা হচ্ছে পুণ্ড্রবর্ধন, পুণ্ড্রবর্ধন। তারপরে রয়েছে আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিলেন? আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিলেন? 35 জন। তারপরে রয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? সঠিক উত্তর হচ্ছে 14ই ডিসেম্বর, 14 ডিসেম্বর, 14 ডিসেম্বর। বারবার পড়বেন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, মাত্র 100 টাকা। এগুলো কত টাকা কত দিকে চলে যায়, ইনশাল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। আর অবশ্যই নেক্সট ভিডিও কিন্তু কিছুক্ষণ পরে আপলোড দিব। ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।